নমস্কার, আজকে আমি শেখাবো কিভাবে ভাজা মাছটি উল্টে খেতে হয়। যারা ভাজা মাছটা উল্টে খেতে জানেন না, তাদের জন্য আজকের ক্লাসটি। আমি আগে থেকেই একটি ভাজা মাছের ব্যবস্থা করে রেখেছি। এটা হচ্ছে সেই ভাজা মাছটি। এবার আমি দেখাবো কিভাবে ভাজা মাছটা উল্টে খেতে হবে। প্রথমে মাছের এক পাটটি একটু খেতে হবে। এক পাশটি খাওয়া হয়ে গেলে আর এক পাশটি উল্টে খেতে হবে। এইভাবে ঠিক মাছটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পর মাছ খাওয়া শুরু করতে হবে। আজকের ক্লাস এখানে, আগামীতে ফিরবো নতুন ক্লাস নিয়ে। নমস্কার।